আগের পার্টে লাস্ট যে দেখিয়েছিলাম ব্যালকনি থেকে ভিউটা কেমন লাগছিল সেটা, তো এটা একদম সকাল হয়ে গেছে। সকাল মানে ওই পৌনে ছটা মতন বাজে, তখন আমরা লনে সব বসেছিলাম, পাহাড়টাকে একটু মানে দেখছিলাম সবাই মানে মন দিয়ে। তারপরে চলে এসেছিলো চা, আর চা বিস্কুট চলে এসেছিলো। আর এই চা খাওয়ার পরে আমার মনে হয়েছিল আমার সারা জীবনে চা খাওয়াটা পুরো মিথ্যে ছিল, মানে আমরা কি খেয়েছিলাম এতদিন জানি না। এই চায়ের সত্যি আলাদাই টেস্ট। আরও তো গ্লেনারিসের চাটা তো মানে আরও দুর্দান্ত ছিল, যদিও একটাই চায়ের দাম ছিল তিনশো টাকা। তারপরে দাদাকে একটুখানি ভিডিও করে দিচ্ছিলাম, আমি বললাম একটু চা খা, তোকে একটা সুন্দর দেখে ভিডিও করে দেবো। তো বেশ রোদ্দুর মতন উঠেছিল, এত ভালো লাগছিল, তাই জন্যে বেশ একটুখানি ভিডিও করছিলাম এদিক ওদিক করে। আর হঠাৎ করে মানে দেখো রোদ্দুর উঠেছে, তার মধ্যে থেকে এই মেঘগুলো যেভাবে ঘুরে বেড়াচ্ছে না, এত সুন্দর লাগছিল। আর পাহাড় তো জানো মানে মিনিটে মিনিটে পাহাড়ের রূপ চেঞ্জ হয়। তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম হাঁটতে, তো যেতে যেতে দেখছিলাম এইসব ফুলগুলো বেশ ভালো লাগছিল। আর পাহাড়ি এলাকায় না মানে শুধু যে পাহাড়ি ফুল থাকে তা নয়, ওরা দেখছিলাম ওদের প্রত্যেকের বাড়ির সামনেও ফুল গাছ চাষ করেছে। ফুল গাছ আর ওই সুইটকর্ন যে ভুট্টা হয় ওই ভুট্টা প্রত্যেকের বাড়ির সামনে, মানে এই দুটো চাষ ওদের মাস্ট থাকবেই। তো এবার আসল কথায় আসা যাক।
এদের ভুট্টা গাছ, ভুট্টা হয়ে আছে।
প্রথমে তো আমরা বেশ দুর্দান্ত হাঁটছিলাম, কোনো কষ্ট হচ্ছিল না, স্বাভাবিক, যেহেতু নিচের দিকে নামছিলাম কোনো কষ্ট না হওয়াটাই স্বাভাবিক। তবু একটুখানি মাঝে মাঝে নিজের কন্ট্রোলে থাকে না, যখন অনেকটা মানে আসি তো পুরো মানে ছেড়ে দেয়, তখন যেন মনে হয় যেন হুড় করে নেমে যাচ্ছি। আর এদিকে আছে আমাদের সোনা বাবা, এ পুরো বিন্দাস আছে, এর কোনো এনার্জি লস হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, মানে ও যেন পুরো একদম ফুল হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে এসছে মোবাইলের মতন। তারপরে আমার নামতেও যেন মানে কি কষ্ট হচ্ছিল, তাই জন্যে আমি এরকম ব্যায়াম করতে করতে নামছিলাম। আর এদিকে সোনা বাবা দেখো করছে, বলছে বোকা আমি বসে আছি, আমার একটা ফটো তুলে নাও। আর পাহাড়ি না আমার এই ফুলগুলো এত ভালো লাগে, মানে ফুলগুলো মানে এত সুন্দর লাগে এই ফুলগুলো আমি দেখছি পাহাড়ে বেশ আছে। তো এই ফুলগুলো গাছগুলো ভেবেছিলাম আমি নিয়ে যাব, তো বললো নিয়ে যেও না, ওখানে মানে যেতে যেতে বাঁচাতে পারবো না গাছটা, বেকার। এবার হলো ওঠার পালা, আর ওঠার সময় আশা করি সবাই যেন পাহাড়ে উঠতে গেলে মানে দম পুরো বেরিয়ে যাবে, ভেতর থেকে যেন মনে হয় সব পুরো বেরিয়ে গেছে, মানে অসম্ভব যাকে কষ্ট বলে। আর এখানে দাদা বৌদিকে একটা লাঠি জোগাড় করে দিয়েছে, আর সোনা বাবাও একটা লাঠি জোগাড় করে নিয়েছে। আর এই ডগিটা সারাক্ষণ আমাদের পেছন পেছনে আসছিল, আর সোনা বাবা ওকে আদর করবে বলে খুবই বায়না করছিল। সেখানে আমরা সবাই বারণ করছিলাম যে কোথায় কামড়ে নেবে কি করে নেবে, ও বলছে না না কিছু করবে না। তো ও হাত দিচ্ছিল, তাই সোনা বাবাও হাত দিচ্ছিল। আর আসার পথে দুটো বাচ্চা খেলছে দেখে ও তাদের কাছে মানে সাথে যোগদান দিচ্ছে যে খেলবে খেলবে বলে। আর সোনা বাবা সত্যি কথা বলতে ও হিন্দি এত ভালো বলতে পারে, মানে আমরাও বোধহয় বলতে পারি না। আর এই বাড়িটা দেখে না এত ভালো লাগছিল, কি সুন্দর পুরো ফুল বাগানে ভর্তি হয়ে আছে, তাই ভাবলাম একটা ভিডিও নিয়ে নিই। তো ফাইনালি আমরা মর্নিং ওয়াক কমপ্লিট করে চলে এলাম আমাদের হোমস্টেতে। তো এখানে এসে হচ্ছে কি আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর এইটা ছিল ওই ওই যে হোমস্টে যাচ্ছিল ওনার নাতি, তো ওখানে প্রচুর খেলনা গাড়ি টাড়ি বার করেছিল।
আর এখানে সোনাবাবার থেকে গাড়িগুলো ছোটো ছিল বলেও চালাতে একটুখানি অসুবিধা হচ্ছিল, তাই চালাতে পারছিল না, একটু চেষ্টা করছিল কিন্তু পারেনি। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, রুটি, এক ডিম পোচ আর ওদের একটা সবজি ছিল, সেই সবজির আলু দিয়ে একটা তরকারি। তো ব্রেকফাস্ট করে আবার হচ্ছে কি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সাইট সিনের জন্য। তো ফার্স্টে গিয়েছিলাম গঙ্গা মাইয়া পার্ক, তো যেটা হচ্ছে কি এরকম একটা ভিউ ছিল। তো এই ভিউটা দেখে তো আবারই আমি একটু পাগল হয়ে গেছিলাম, তাই পেছনে এটাকে ব্যাকগ্রাউন্ড রেখে একটু আমি নিজেকে একটু ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল জায়গাটা। তারপরে দুজনে একটুখানি হেঁটে হেঁটে দেখছিলাম, ওদিকে দাদা বৌদিও ছিল আর সোনা বাবাও ছিল। সোনা বাবাও তো হচ্ছে কি বলছিল, বোকা কি সুন্দর না, ও এত সুন্দর করে কথাগুলো বলছিল, দেখছিল, মানে আমারও কি ভালো লাগছিল। তারপরে এই জায়গাটা দাঁড়িয়ে আমরা সবাই ফটো তুলেছি একটা আধটা করে। এই জায়গাটা যখন গিয়েছিলাম মাকে ভিডিও কল করেছিলাম, আর আমার মা ফোন থেকে যা চেঁচাচ্ছে, আর জানো তো এই সময় মানে কত কি হচ্ছিল, মানে আমরা যেই টাইমটা গিয়েছিলাম সেই টাইমটা খুব বিপদ হচ্ছিল, তো তাই জন্য মা মানে খুব ভয় পেয়েছিল। আর এইটা ছিল রক গার্ডেন, তো রক গার্ডেন ওরকম ওপরে উঠতে হয়, তো আমার বৌদি আর সোনা বাবাও চলে গেছে, বাট আমরা কেউ উঠতে পারিনি, এত কষ্ট হচ্ছিল। রক গার্ডেন থেকে ফেরার পথে এরকম একটা বেশ দেখছিলাম প্রজাপতি ফুলের মধু খাচ্ছে, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। তো ওখানকার হচ্ছে কি ওয়াটারফলগুলোই মেন ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতন টাটা, বাই বাই।